Welcome back to my YouTube channel. আজ অনেক দিন পর আবার একটা বড় ভিডিও আপলোড করতে চলেছি। জিনিসটা একটু ট্রিকি হয় যখন অনেক দিন পর আবার একটা বড় ভিডিওকে এডিট করতে হয়। প্রায় সারা দিন এবং পরের দিন কাটানো মুহূর্তগুলোকে একটা ছোট্ট সময় ধরাটা সত্যিই মুশকিলের ব্যাপার। আর তাই হয়তো এডিটিং যেমন ক্রিয়েটিভ তেমন একটু টাফ তো বটেই, তাও যথাসাধ্য চেষ্টা করেছি। দিনটা ছিল 8ই জুলাই, মানে বুঝতেই পারছো সেদিনকে ভীষণ বৃষ্টি হয়েছিল আর লাগাতার এখন বৃষ্টি হয়েই চলেছে। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি দীঘা ট্রিপে, বেশ অনেকজন মিলে, প্রায় ধরো 300 জন। আমাদের প্রথম বাস ছিল। তো সেদিনটা যেহেতু বৃষ্টি হয়েছিল তাই ভাবলাম আমার পছন্দের বই the unplugged in life, Ranjana ম্যামের লেখা, ওটা পড়তে পড়তে বাস জার্নি করছিলাম। প্রায় 5.5-6 ঘন্টার জার্নি ছিল। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা মাঠ, এরকম বাদলা আকাশ, সুন্দর ফুরফুরে হাওয়া, এইগুলো তো সাথে ছিলই। এই করতে করতে পৌঁছে গেলাম দীঘাতে। আমরা প্রায় বাসেও ভিজে যেতে হয়েছে এমনই অবস্থা ছিল, কিন্তু ঠিক আছে, একটু তো কষ্ট করাই যায় ঘুরতে যাওয়ার জন্যে। অবশেষে আমরা সকল বাধা অতিক্রম করে কিছুটা পজ নিয়ে পৌঁছে গেলাম দীঘাতে। তো দীঘাতে পৌঁছেই আমাদের যে হোটেল দেওয়া হয়েছিল জেকে ইন, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। তো জেকে ইনের ভিউ আমি তোমাদের দেব। এটা হচ্ছে জেকে ইন যেখানে আমরা ছিলাম। তো এরপর আমরা অনেকটা প্রায় লেট হয়ে গেছিলো, 12টা, কারণ বৃষ্টি পড়ছিল যেহেতু একটু থেমে থেমে গাড়ি চালাতেও হয়েছিল। তো এরপর আমরা সোজা লাঞ্চের দিকে চলে গেছি। আমার হোটেলটার এক্স্যাক্ট নাম, হ্যাঁ, সোনারূপা রেস্টুরেন্ট। তো ওখানে আমরা একটা ভেজ থালি নিয়েছিলাম যেটার প্রাইস পড়েছিল 80 রুপিস অ্যাভারেজ। বাট হ্যাঁ, এটা ভেটকি মাছ ছিল সর্ষে পোস্ত দিয়ে। এটা সত্যি কথা বলতে ওয়ার্থ it. 250 rupees ছিল, একটু হাইপ, কিন্তু খেতে ভালো ছিল। সাথে চাটনি পাঁপড় তো ছিলই।
সো ফাইনালি এখন লাঞ্চ ডান হয়ে গেছে। এবার দেখা যাক কি হয়। আমরা এই হোটেলটা থেকে খেয়েছি, সোনারূপা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সত্যি কথা বলতে ভেটকি মাছটা খুব ফ্রেশ ছিল। মাছ ফ্রাই 250 রুপিস নিয়েছিল। অ্যান্ড অতটাও তরকারিগুলো অতটাও ভালো ছিল না, একদম অনেস্ট রিভিউ। তো ট্রাই করতে পারো একবার, কারণ এখন অত খোঁজার মতো সময় নেই সত্যি কথা বলতে। তাই যেটা পাওয়া গেছে সেটাই তাড়াতাড়ি করে খেতে হয়েছে।
যেহেতু আমরা অনেকজন গিয়েছিলাম তাই জন্য আমাদের তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে প্রায় ফিরে আসতে হয়েছিল। কিন্তু আমি ভীষণ পরিমাণে আর কি জেদ ধরেছিলাম যে আমি এখনই আগে সমুদ্র দেখতে যাবই। আর এখানে একটা ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করছি। এখানে একটা লাউডগা সাপ ছিল যেটা আমি বুঝতেই পারিনি। ওখানে একজন লোকাল বললেন যে শিগগির সরে যেতে, মানে লাউডগা সাপ মারাত্মক হয়, জালের মধ্যে আটকে ছিল জিনিসটা। তো যাই হোক, অবশেষে আমি মা, আমরা যারা যারা গেছিলাম, অনেকজন যায়নি সে সময় সমুদ্রে, অনেকে স্নানেও গেছিলো সে সময়। তো আমি পৌঁছে গেলাম দীঘার সমুদ্রে। আমি এতদিন ভিডিওস দেখেছি, আর এই পাথরগুলো দিয়ে যে নামবে, মারাত্মক ব্যাপার। একবার যদি কেউ পড়ে যায় তার পা তো ভাঙবেই, সাথে কোমরও। বয়স্ক মানুষদের ক্ষেত্রে এটা খুব প্রবলেমের ব্যাপার। তো দেখলাম আরেকটু এগিয়ে গিয়ে সিঁড়ি মতো করা ছিল, ঢালু মতো করা ছিল, সেখান দিয়ে নামা যায়। তো এটা হচ্ছে আমার প্রথম আর কি দীঘার সমুদ্র, বা অনেক দিন পর কোথাও ঘুরতে এলে এই অনুভূতিটা তোমরা বুঝতেই পারবে কেমন হয়। আর সেদিন ভীষণ হাওয়া দিচ্ছিলো, আমার তো খুব ভালো লেগেছে। পুরীর মতো জলটা অতটাও পরিষ্কার নয়, আর দীঘাতে মানে খুব কাদা কাদা ব্যাপার একটা ছিল, বালি তো ছিল ঠিক আছে, মানে একটা কাদা কাদা টাইপের, বাট স্টিল আমি এনজয় করছিলাম হাওয়াটার জন্য স্পেশালি। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে চুলগুলো দেখে বুঝতেই পারছো, আলাদা একটা শান্তি, একটা পিস অনুভব করছিলাম। খুব ভালো লেগেছে, খুব খুব খুবই ভালো লেগেছে, স্পেশালি ঢেউগুলো যখন আসছিল। আর এখানে সবথেকে একটা বড় ব্যাপার ছিল এই মেঘলা দিন। আমরা সাধারণত সবসময় বলি যে বিচে রোদ্দুরেই ভালো লাগে, বাট কখনো ট্রাই যদি মানে সুযোগ হয়, বা হয়তো অনেকে গেছো এই মনসুনের টাইমে, সত্যি আলাদা রকমের বিউটি থাকে। তো আমি যেখানে যাই মা তো আমার সাথেই থাকে সবসময়, আর মাকেও পাগলামি করতে হবে আমার সাথে, এটা হচ্ছে মাস্ট। তো আমি এরকম কিছু একটা করছিলাম, আমি বুঝতে পারছি না কী করার চেষ্টা করছি, বাট করে
আমার অ্যাকচুয়ালি খুব ভয় লেগেছিল আমার পুরীতে গিয়ে, বাট দীঘাতে ঠিক তার অপোজিট, মানে আমি নিজে জলের দিকে যাচ্ছি, মানে এটা খুব অদ্ভুতই না।
সবাই পুরী বা দীঘাতে গিয়ে বা যে কোনো বিচে গিয়ে যে জিনিসটা করে, হয় নিজের নাম লেখে বালিতে, নয় বালির ঘর বানায়, নয় ঝিনুক কুড়ায়। আমি ঝিনুক দু একটা কুড়িয়েছিলাম, কিন্তু সেটা ভেঙে গেছে আসার সময় নিয়ে আসতে গিয়ে। সেরকম এখন ঝিনুক দেখতেও পাইনি আমি দীঘার বিচে। তো আমি ওখানে লিখেছি I love universe, ওকে, তো এটাই লিখেছিলাম, তাই আমি দেখিয়ে দিলাম। এরপর আমাদের ফিরে যেতে হবে, কারণ আমাদের মন্দির যাওয়ার পালা। তো তাই যেতে যেতে কিছু র্যান্ডাম ক্লিপস আমি নিয়েছি। অ্যান্ড এই আন্টি আমাদের সাথে একই ঘরে ছিল, মানে আমরা রুম শেয়ার করেছিলাম আর কি। তো আন্টি খুব ভালো ছিল অ্যান্ড খুব ফ্রেন্ডলি ছিল। তো আমরা অনেক পিকচার ক্লিক করেছি। তো সেখান থেকে এবার গল্প করতে করতে আমরা আমাদের হোটেলে ফিরে আসছিলাম এবং তারপরে আমরা মন্দিরে বেরোনোর জন্য আমাদের কাছে কল চলে এসেছিলো, তো সেই কারণে এবার যেতে যেতে ওদের সাথে দেখা হলো, তাই ভাবলাম কিছু ভিডিওস নিই না ওদের। তো যাই হোক, এরপর আমি রেডি সেডি হয়ে গেছি, একদম টাইম পাইনি, কোনো রকমে কাজলটা পরা ছিল, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি। ছাতা নিতেই হয়েছিল কারণ তখনও স্টিল বৃষ্টি পড়ছে। অ্যান্ড হেঁটে গেছি আমি সেদিনকে প্রায় স্টেপস হেঁটেছি 27,000 সামথিং, মানে এতটা রাস্তা হেঁটেছি, খুব খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ, ওটাই ওটাই, বিজি বিজি বিজি।
তো সুরজিৎ দাদা সাথে আমরা গেছিলাম মন্দিরে, তো আমরা অনেকটা রাস্তা হেঁটেছি আর হাঁটতে হাঁটতে এই ভিউজগুলো পড়ছিল চারপাশে, বেশ সুন্দর কিন্তু। মানে এই যে ডেকোরেশনসগুলো করা আছে চারপাশে, গ্রিনারি ওয়ে। অ্যান্ড এরপর সোজা আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। তো তোমাদের একটা গ্লিমস দিচ্ছি। পুরীর মন্দিরের সাথে দীঘার মন্দিরের অবশ্যই তুলনা হয় না, কিন্তু এই মন্দিরটিও আমার ভালো লেগেছে, অনেকটা বড় জায়গা জুড়ে করা এবং প্রত্যেকটা যে কাজ, মন্দিরের প্রত্যেকটা যে ভাস্কর্য আমার ভালো লেগেছে। চারপাশটা খুব গ্রিনারি ওয়েতে ঘেরা, নাট মন্দির আছে এবং সন্ধ্যাবেলার দিকে এই যে চারপাশে যেগুলো এরকম থাম মতো আছে, এখানে লাইট জ্বলে। তোমরা হয়তো অনেকেই ভিডিওস দেখেছো নানা রকম, যেদিন ওপেনিং হয়েছে সেদিন। বেশ সুন্দর, মানে আমার ভালো লেগেছে। সবুজে ঘেরা অনেকটা জায়গা, অনেক অনেক লোক একসাথে প্রবেশ করতে পারবে, সব থেকে বড় কথা। তো চলো আমার সাথে আরেকবার ঘুরে নাও তোমরাও। তো আর কি ফিরে এলাম, বেশ ক্লান্ত লাগছিলো। এরপর একটা টি ব্রেক নিয়ে আবার বেশ কিছু বন্ধু এসেছিলো আমাদের কাছে, তো ওদেরও বিস্কিটস খাইয়েছি। তো তারপরে আমি, মা, আন্টি আমরা চারজনে মিলে একটু টি ব্রেক নিয়ে তারপরে জাহাজ বাড়ির সামনে ছিলাম। এটা সামনে, এটা খুব বিখ্যাত জায়গা। তো তারপরে আর কি ডিনারের সময় হয়ে গেছিলো, 9টা নাগাদ, 9:30 নাগাদ আমরা ডিনার করি। আর এটা হচ্ছে নাচিন্দা হোটেলের মেনিউ। তো আমরা সেদিনকে ডিম কষা, রুমাল রুটি, পেঁয়াজ আর সুরজিৎ দা চিকেন কষা খাইয়েছিল, which was very yummy actually. তো সবাই বলছে যে বেশ ভালো খেতে, কারণ আমরা সকালে যে রেস্টুরেন্টে খেয়েছি সেটার থেকে তো যথেষ্ট ভালো টেস্ট, এটাই আর কি। তো যার কারণে খেলাম, ভালোই লেগেছে স্বাদ অনুযায়ী, টেস্ট অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী অনেকটা ভালো। তাই আমি বলছি ইয়াপ, খুব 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 ইয়াম্মি ছিল। ব্যাস আর কি। এটা হচ্ছে মর্নিংয়ের ভিউ, মানে তখন বাজে 6:30 7টা, ঠিক আছে। আমরা মোহনায় টোহনায় আর যাইনি তারপরে, কারণ অনেকটা অলরেডি ক্লান্ত ছিলাম। তো এরপর আর কি রেডি শেডি হয়ে আমরা ছাদের ঘরে ছিলাম, তো বেশ ভালো হাওয়া দিচ্ছিলো। তারপরে রেডি শেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার বিচে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা ওল্ড দীঘায় গেছিলাম, I mean হ্যাঁ, আমরা নিউ দীঘায় ছিলাম, ওল্ড দীঘায় গেছিলাম। এটা হচ্ছে ওল্ড দীঘার বিচ, অ্যান্ড এইগুলো মিস হয়ে গেছে, তাই আমরা সকালে এসেছিলাম। ওখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটির ছিল, যদি ওখানে কেনাকাটির কিছুই ছিল না, মেনলি আমরা ছবি টবি তুলেছি, এটার জন্যই যাওয়া। কিচ্ছু কিচ্ছু ছিল না, ওই সেই ঝিনুকের জিনিসপত্র এইগুলোই ছিল। তো যাই হোক, তারপরে বেশ খিদে পেয়ে গেছিলো, ব্রেকফাস্টও করার ছিল, তাই মা নিয়ে নিয়েছিল লুচি আর ঘুগনি। ওটা 25 টাকায় 6টা দিয়েছিল। আর আমি আর মাই খেয়েছিলাম মুড়ি ঘুগনি, যেটাও 25 রুপিসই ছিল, ইয়াম্মি খেতে ছিল। তো তারপরে আবার বিচ ভাইবস এনজয় করেছি। কিছু জিনিসপত্র ছিল সেখানে দেখছিলাম। এই মিররগুলো ভীষণ বিখ্যাত, তো ঘরে রাখার জায়গা দরকার, তার জন্য আমার কাছে নেই বলে আমি কিনিনি। আর এইগুলো খুব ভালো লাগছিলো, তাই জন্য আমি ক্লিপ তুলে নিয়েছি। এবার এসেই আমাদের লাঞ্চ করে নিতে হতো, কারণ আমাদের ওই দিন ফিরতে হবে, মানে এটা আমি 9 জুলাইয়ের কথা বলছি। তো এটা নাচিন্দা হোটেল থেকে গেছিলাম, একটা ভেজ সবজি দিয়েছিল, একটা আলু পটলের তরকারি দিয়েছিল, আর পমফ্রেট মাছ। এই ট্রিটটা পাপ্পু দাদা দিয়েছিল আমাদের, তো thank you for this treat. এরপর সুচরিতার সাথে দেখা হয়েছিল অনেক দূর থেকে, সেটা আমার একটা উপরি পাওয়া ছিল। ওর সাথে আমার ওইভাবে মিট হয়নি, কিন্তু ওর বাড়ির থেকে মানে কন্টিনিউয়াস আমরা ফোন কলে ছিলাম। অ্যান্ড ইয়েস, দেখা হয়েছে। ইউনিভার্স আমাদেরকে দেখা করিয়েছে একটা অন্যরকম একটা অ্যাডভেঞ্চারাস ওয়েতে। এটা আমার মনে থাকবে দীঘা ট্রিপের। দীঘা ট্রিপ অনেক কিছু দিয়েছে। দীঘা ট্রিপ 5 ঘন্টা জার্নিতে প্রচুর কিছু দিয়েছে, অনেক আনন্দ দিয়েছে, এত সুন্দর একটা ওয়েদার উপভোগ করার সময় দিয়েছে। আমি এতটুকু বিরক্তি হইনি সত্যি কথা বলতে, একটু হয়তো পা পেন করছিলো ঠিকই। 5 ঘন্টা জার্নি করেছি, আমার মতো আমি ভীষণ পরিমাণে শরীর খারাপ হয়ে যায় বাস জার্নিতে, বাট সেটা হয়নি। আর এটার জন্য আমি ভগবানের কাছে গ্রেটফুল। সবাই আমরা সুস্থভাবে বাড়ি ফিরেছি, অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে, হই হুল্লোড় হয়েছে, অনেক মানুষের সাথে আলাপ হয়েছে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো স্মৃতির পাতায় আরও একটা নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা আমার আমার কাছে এলো। অ্যান্ড ভগবানের প্রসাদ পেয়েছি, সে সময় পুজো হচ্ছিলো, অনেক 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 কিছু যাই বলবো কম পড়ে যাবে। তো যাই হোক, এটা মাঝখানে কোলাঘাটে আমরা স্টপ নিয়েছিলাম, তো ওখানে একটা টি ব্রেক নিয়েছিলাম। এটা হচ্ছে সন্দীপ আন্টি, খুব ভালো আর খুব ভালোও রান্না করে। আন্টিরও একটা ইউটিউব চ্যানেল আছে, যদি আমার নামটা মনে নেই, নাহলে আমি এখানে অ্যাড করে দিতাম। তো আমরা একটুখানি টি ব্রেক নিয়ে আমরা ওখান থেকে আবার বাসে উঠে পড়ি, যেহেতু মাঝখানে একটা হল্ট করতে হয়। আর পপকর্ন খেতে খেতে বাস রাইড এনজয় করতে করতে আবার নাচও শুরু হয়ে গেছিলো তার মাঝে। তো আন্টিরা নাচ করছিলো, আমি ভিডিও করে দিয়েছি। তো আমি দর্শকই ছিলাম মেনলি, আমি বাসে একদম বেশি নাচানাচি করি না, তাও বসে বসেই নাচ চালিয়ে গেছি। নাচ আমার ফেভারিট জিনিস। গোপা আন্টিকে তোমরা অনেকেই হয়তো এর আগের ব্লগেও দেখেছো, গোপা আন্টি আর আমি বসে বসেই নাচ করেছি। তো খুব ভালো এনজয় করেছি। এরপর আমাদের ট্রিপ এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে।
আশা করছি তোমাদের ভ্লগটা পছন্দ হয়েছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলো না। তোমাদের সাপোর্ট ইম্পর্ট্যান্ট আমার কাছে। অ্যান্ড অনেক দিন পর একটা বড় ভ্লগ এডিট করলাম। আর thank you Biswarup uncle এরকম একটা সুন্দর ট্রিপ অর্গানাইজ করার জন্য। বিশ্বরূপ আঙ্কেল আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, যিনি এই ইনিশিয়েটিভটা নিয়েছিলেন আমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো ইনি বিশ্বরূপ আঙ্কেল। তো সত্যিই খুব ভালো লেগেছে এই ট্রিপটা। আর বেশ কিছু সুন্দর সুন্দর মোমেন্টস আমি এখানে শেয়ার করেছি, যাতে তোমরাও এর সাক্ষী থাকতে পারো।